তোমরা যারা ভেবে নিয়েছো যে এই যুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস হেরে যাবে, তাদের জন্য বলছি ভাই, জিনিস কিন্তু আছে, বা দয়ার শরীর বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ। এতে বিশ্ব মানচিত্র থেকে একটা সমতল ভূমিতে পরিণত করার সক্ষমতা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। কাকু জাস্ট একটা ট্রেইলার দেখাইছে, বলছিলাম যে কাকুর গোদে তোমরা হাত দিও না। এই দ্বিতীয়বারের মতন এত বড় একটা টার্গেটেড অভিযান চালিয়েছে।
পাকিস্তান বাংলাদেশে এসব মিসাইল মোতায়েন করছে, তাহলে তা ভারতের জন্য কতটা দুশ্চিন্তার হবে?
পাকিস্তান নাকি বাংলাদেশকে 16টি ফাইটার জেট বিমান উপহার দিয়েছে।
এবার বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করতে যাচ্ছে পাকিস্তান।
বাংলাদেশের আঁচ পড়ছে রাজ্য, বিক্ষোভ প্রতিবাদ চলছে কলকাতায়। বেশ কিছু ডাক্তার বলেছেন বাংলাদেশি মুসলমানদের চিকিৎসা করবেন না। বেশ কিছু হোটেলে বাংলাদেশি মুসলমান পর্যটকদের প্রবেশাধিকার দেওয়া হচ্ছে না। আর এই সুযোগেই হাত সেঁকছেন শুভেন্দু। লক্ষ্য হিন্দু ভোট ব্যাংক। হিন্দু আবেগকে কাজে লাগিয়ে পথে নেমে শাসক বিরোধী ভোট ব্যাংক কুড়োতে ব্যস্ত গেরুয়া শিবির। আসলে তিনি এক তীব্র হিন্দুত্বের প্রচার চালিয়ে ভোট জড়ো করার কাজ করছেন। টার্গেট সীমান্তবর্তী এলাকা। ওপার বাংলার হিন্দুদের নিয়ে এতটুকু মাথা ব্যথা নেই, শুধু দাঙ্গা লাগানো ধান্দা।
শুভেন্দুদের মতো উগ্রবাদী ভারতীয়দের মূল টার্গেটই হচ্ছে বাংলাদেশ ভারত মিলিয়ে ভয়ঙ্কর এক সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে দেওয়া এবং বাংলাদেশকে ভয়ঙ্কর বিপদের মুখে ফেলে দেওয়া। এই উদ্দেশ্যেই তারা মূলত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছে। তবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিতে গিয়ে তারা নিজেরাই যে ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে যাবে এটা তারা কল্পনাও করতে পারেনি। এবার সেটাই বাস্তবে রূপ হয়ে নিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস পাকিস্তানকে সাথে নিয়ে ভারতকে এবার দেখিয়ে দিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের খেলা, যে কারণেই এবার ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে গিয়েছে ভারত। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার ভারত যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে নিজেরাই বিপদে পড়েছে, বাংলাদেশ পাকিস্তানকে সাথে নিয়ে ভারতের বিরুদ্ধে অ্যাকশন শুরু করছে এবং ভারতকে দেখিয়ে দিচ্ছে আসল খেলা, সেটা আমরা দেখব। তার আগে আমরা একটু দেখে আসি যে এই শুভেন্দুদের মতো উগ্রবাদী ভারতীয়দের এবার ভারতীয় গণমাধ্যমই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং তাদেরকে রামধোলাই দিচ্ছে, সেটা আমরা কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
প্রথমে এক অমানবিক সিদ্ধান্ত জানালেন কয়েকজন ডাক্তার। জানালেন বাংলাদেশিদের চিকিৎসা করব না। এটা বললেন মুখে, কিন্তু আদতে যে কথাটা বলতে চাইলেন তা হলো বাংলাদেশি মুসলমানদের চিকিৎসা করব না। আমাদের সৌভাগ্য, বেশিরভাগ নামকরা ডাক্তার সার্ক গোষ্ঠীভুক্ত দেশের চিকিৎসকদের সংগঠনের এদেশের কর্তা ব্যক্তিরা জানিয়ে দিলেন এই কথা বলা মেডিকেল এথিক্স, চিকিৎসা নৈতিকতা বিরোধী। এরকম যারা বলছেন আমরা তাদের সঙ্গে একমত নই। এবার খবর আসছে মালদা থেকে। সেখানে কিছু হোটেল মালিক বলেছেন আমরা কোনো বাংলাদেশিদের হোটেল ভাড়া দেব না। একথাও নিশ্চিতভাবে বাংলাদেশি মুসলমানদের জন্যই বলা, কিন্তু এই সবের উৎস হলো এক তীব্র মুসলমান বিরোধী প্রচার, যে প্রচার চালাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে জানিয়ে রাখি, ওনার ওপার বাংলার হিন্দুদের নিয়ে এক ছটাকও মাথা ব্যথা নেই। তিনি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কুমির কান্না কাঁদছেন, তার আসল উদ্দেশ্য হলো এ রাজ্যের হিন্দুদের চাগানো, এ রাজ্যের হিন্দুদের বলা, দেখো আমি হিন্দুদের জন্য কত চিন্তা করি। হুঙ্কার দিচ্ছেন এমন যে ওপার বাংলার একজনের হিন্দুর গায়ে হাত পড়লে তিনিই কামান নিয়ে মাঠে নামবেন। তো এই বিড়াল তপস্বী শুভেন্দুবাবু আজ পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তার নিষ্ক্রিয়তা কাটিয়ে দুদেশের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ নিতে একটা কথাও বলেছেন, একটা চিঠিও পাঠিয়েছেন। আসলে তিনি এক তীব্র হিন্দুত্বের প্রচার চালিয়ে ভোট জড়ো করার কাজ করছেন, সেটাই বিষয় আজকে। শুভেন্দু বাংলায় আগুন লাগাতে চাইছে। এরকম একটা উদ্বেগজনক পরিস্থিতিতেও ফায়দা লুটতে ছাড়ছেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের আঁচ পড়ছে রাজ্য, বিক্ষোভ প্রতিবাদ চলছে কলকাতায়। বেশ কিছু ডাক্তার বলেছেন বাংলাদেশি মুসলমানদের চিকিৎসা করবেন না। বেশ কিছু হোটেলে বাংলাদেশি মুসলমান পর্যটকদের প্রবেশাধিকার দেওয়া হচ্ছে না। আর এই সুযোগেই হাত সেচছেন শুভেন্দু। লক্ষ্য হিন্দু ভোট ব্যাংক। হিন্দু আবেগকে কাজে লাগিয়ে পথে নেমে শাসক বিরোধী ভোট ব্যাংক কুড়োতে ব্যস্ত গেরুয়া শিবির। টার্গেট সীমান্তবর্তী এলাকা। ওপার বাংলার হিন্দুদের নিয়ে এতটুকু মাথা ব্যথা নেই, শুধু দাঙ্গা লাগানোর ধান্দা। আসলে তিনি এক তীব্র হিন্দুত্বের প্রচার চালিয়ে ভোট জড়ো করার কাজ করছেন। শুভেন্দু আজ নয়, 2024-এর ফলাফল বের হবার পরে যখন দেখেছিলেন 18 থেকে কমে তারা 12 হয়েছেন এই বাংলায়, আরো দুটো আসন কোনো ক্রমে পেয়েছেন, না হলে 10-এ ঠেকতেন, সেদিন বুঝেছিলেন এ রাজ্যের হিন্দুরা উন্মাদ নয়, তার সাম্প্রদায়িক রাজনীতির, তার মুসলমান খেদাও রাজনীতির পক্ষে সায় দেননি। শুভেন্দু বলেছিলেন আমাদের ওই 30% ভোট চাই না, ওদের ভোট চাই না, আমরা 70%-এর ভোট চাই, হিন্দুদের ভোট চাই। সেদিনই ওকে জেলে পোড়া উচিত ছিল। আমাদের সংবিধান এরকম কথা বলার অধিকার দেয়নি, এ কথা বলার জন্য জেল হওয়া উচিত, কিন্তু তাকে জেলে পোড়া হয়নি। এটাকে আরো বড় ইস্যু করে তুলবেন তিনি। ওপার বাংলার হিন্দুরা বাঁচলো না মরলো তা নিয়ে শুভেন্দু অধিকারীর এক ছটাকও মাথা ব্যথা নেই। উনি ভাবছেন ওপার বাংলার সংখ্যাগুরু মুসলমান অত্যাচার চালাচ্ছে, এপার বাংলার হিন্দুরা এক হও বললে উনি এই রাজ্যের 70% হিন্দুদের পুরোটাই পেয়ে যাবেন এবং তারপরে তেনার মুখ্যমন্ত্রী হওয়া আটকায় কে?
খোয়াব দেখছেন তিনি, এবং সঙ্গে পেয়েছেন কিছু মিডিয়া, যারা হয় টাকা পেয়েছে, না হলে টাকা পাবে বলে আশ্বাস পেয়েছে, তারাও নেমেছে ধোঁয়া দেখে হাওয়া দিতে, যাতে চটচড় করে আগুন লেগে যায়। ওপার বাংলার হিন্দুদের প্রতিনিধি নন ওই ইসকন থেকে বিতাড়িত মহারাজ। বাংলাদেশের মানুষজন তাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দেবার বিরুদ্ধে প্রতিবাদ করছেন, এগুলো তো স্বাভাবিক। কিন্তু শুভেন্দু যা করছেন তা হলো ওপার বাংলার রাজনীতিকে টেনে ওপার বাংলার উত্তাপকে হাতিয়ার করে এ বাংলায় তার নিজের রুটি সেঁকে নেবার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। তিনি মনে প্রাণে চাইছেন আরো কয়েকটা লাশ পড়ুক, সেই লাশের আগুনে আরো গনগনে আঁচে সেঁকে নেবেন তার রুটি।
কেউ কথা রাখেনি। মানে শুভেন্দু ভেবেছিল যে কথা রাখবে কে? তাদের যারা বস আছেন, মানে মোদির মন্ত্রিসভার যারা লোকবল আছেন, যারা কেন্দ্রীয় নেতৃত্ব দিচ্ছেন, নিশ্চয়ই তারা তার সুরেই কথা বলবে, কিন্তু তাকে একটা মিউট করে দিয়েছে। বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ। ভারতও আমাদের উপর নির্ভরশীল। ওই রাস্তার নেতা শুভেন্দু মজুমদারের মতন যারা ধরেন অনুভূতি বেচা, হ্যাঁ, কিছু ভোট টোট কালেকশন করার চেষ্টা করে, গুজব টেলিভিশনের গুজব মিডিয়ার দ্বারা প্রচারিত বিভিন্ন ধরনের ভুলভাল তথ্য উপস্থাপন করে ভারতের শান্তিপ্রিয় যারা সনাতনী আছেন তাদেরকেও বিগড়ানোর চেষ্টা করেছে। দিন শেষে দেখেন ভারতের কেন্দ্রীয় সরকার কি বলেছে, এইটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি কলকাতায় বসে মারি ছুটিয়ে লাল করে দেওয়ার চিন্তা করছেন, কিন্তু এখন দেখেন আপনার পিছোয়ার আপে কিতনা পড়া সাহাব, কিতনা পড়া কাউন্ট কিজিয়া। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন হবে এ নিয়ে ভারতের পার্লামেন্টে একটা বক্তব্যের অপেক্ষায় ছিল বিরোধী দল থেকে শুরু করে সমগ্র রাজ্য সরকারগুলো। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বারবার বলছিল যে আপনারা একটা ভাষণ দেন, মানে বাংলাদেশের সাথে কি হচ্ছে, মানে হিন্দুদের সুরক্ষা এটা করবেন সেটা করবেন, আমাদের এটা করা উচিত, জাতিসংঘ পাঠানো উচিত, বাট what ever, ভারতের পররাষ্ট্রনীতিতে খুব সুন্দর একটা বক্তব্য আসছে অ্যান্ড we like it, আমরাও বিষয়টাকে পজিটিভলি দেখছি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি বলছেন বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের এবং নয়াদিল্লি আশা করে বাংলাদেশ নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে। শব্দগুলো খেয়াল করেন, শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ যে ভারতে মানে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের, এটা তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা বলবে। বিশ্বের যেখানেই কোনো হিন্দুদের সাথে যখন কোনো ঝামেলা হবে এটা বলবে, ইস্যু যাই থাকুক। এরপরে বলছে কি, তাদের শুভেন্দু মজুমদার থেকে শুরু করে অনেকগুলা উগ্রবাদী সংগঠন যারা বলছিল সীমান্ত খুলে দিন চলে যাই, কেউ বলছিল সীমান্ত ব্যারিকেড করতে হবে, এটা বন্ধ করতে হবে, সেইটা বন্ধ করতে হবে, বাংলাদেশ না খেয়ে মরবে, এই যে বক্তব্যগুলো সেগুলোকে কাউন্টার করে কি বলছে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ নিজস্ব ব্যাপার। আমরা বরাবর এটাই বলে আসছিলাম যে বাংলাদেশে কি হবে না হবে, বাংলাদেশের জনগণের নিরাপত্তা কি দিবে না দিবে, এটা একান্তই আমাদের দেশের ব্যক্তিগত ইস্যু। এই যে আপনাদের দেশে যে এখনো প্রতিনিয়ত মসজিদ ভাঙা হচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলছি ওই লেভেলে বলছি না, কারণ এটা নিয়ে ভারতে বসবাসকারী মুসলিমরা কথা বলবে, it's not our concern, but sometimes আমরা হয়তো টুকিটাকি বলি। লোকসভার প্রশ্নোত্তর পর্বে আপনার এই বক্তব্য দিয়ে তিনি বলছেন যে কংগ্রেসকে সংসদ সদস্য মনীষ তিওয়ারির এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক এবং স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে, রাইট। এরপর বলছে আমরা আমাদের উদ্বেগের বিষয়টি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যা ঘটছে, আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থেই সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে। বাংলাদেশি উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে উল্লেখ করে তিনি বলছেন, প্রতিবেশী প্রথম এই নীতির অর্থ হলো পাকিস্তান ও চীন বাদে প্রায় প্রতিটি প্রতিবেশী দেশেই আমাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে সেটা একটা বিশাল আকার।
শুভেন্দু অধিকারীদের মতো কিছু উগ্রবাদী, হিন্দুত্ববাদী উগ্রবাদী কিছু নেতা, এরা মূলত চাইছিল যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট বা বর্তমান যেই পরিস্থিতি, এই বিষয় নিয়ে তারা কিছু হুঙ্কার দিয়ে, বক্তব্য দিয়ে, তারা ভারত সরকারকে উস্কিয়ে দিয়ে মূলত বাংলাদেশ ভারতের মধ্যে একটা দাঙ্গা তৈরি করা, এদের মূল টার্গেটই ছিল এটা। এইটা চেয়েই মূলত এরা এতদিন ধরে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করেছে। বহিষ্কৃত ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর তার পক্ষে সাফাই গিয়েছে, তার মুক্তির দাবিতে সীমান্তে পতাকা নিয়ে এসেছে বা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাইছে, বাংলাদেশে ঢুকে বাংলাদেশকে দখল করবে এরকম হুমকি দিয়েছে। বিভিন্ন রকমের উগ্রবাদী হুমকি ধমকি এতদিন ধরে তারা দিয়েছিল। মানে তাদের উদ্দেশ্য ছিল যে যেভাবে হোক ভারতীয় যে বিজেপি সরকার আছে এই সরকারকে খেপিয়ে তুলতে হবে এবং একটা ঝামেলা পাকাতে হবে, এটাই মূলত তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু ভারতের যেই বিজেপি সরকার বর্তমানে যারা ভারত শাসন করতেছে, তারা তো ভারতের যে পররাষ্ট্রনীতি রয়েছে সেই পররাষ্ট্রনীতি এবং নিজেদের অবস্থা সব কিছু বিবেচনা করেই তারা কোনো পদক্ষেপ নেবে বা কিছু করবে। কারণ আপনারা দেখেছেন যে কয়েকদিন পূর্বে ভারতের পররাষ্ট্র সচিব খোদ নিজে এসেই বাংলাদেশে বলতে গেলে এক প্রকার মানে মাফ চেয়ে গেছে এবং নত হয়ে গিয়েছে যে না, এরকম ভুল সামনে আর হবে না এবং আপনারা ভুল বুঝেন না, যারা এগুলো করতেছে এরা মূলত ষড়যন্ত্রকারী, এরা আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর জন্যই এগুলো করছে। এবং এই বর্তমানে তারা সেই ভারতের পার্লামেন্টে স্পষ্টভাবে বলেছে যে মানে অর্থাৎ বর্তমান ভারতের যারা শাসক রয়েছে, ভারতের বিজেপি সরকার, তো এই মোদী সরকারের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী যিনি, তিনি নিজেই বলেছে যে বাংলাদেশের সরকার তাদের নিজেদের স্বার্থেই সংখ্যালঘু যারা রয়েছে, সংখ্যায় কম রয়েছে, তাদেরকে নিরাপত্তা দিবে।
আমরা এ বিষয়টা লক্ষ্য করছি যে যাতে করে কোনোভাবেই সংখ্যালঘু বা কারো উপর নির্যাতন না হয় এবং নিজেদের স্বার্থেই আমরা আমাদের সংখ্যালঘুদেরকে আমরা নিরাপত্তা দেব। যেরকমটা আমরা 5ই আগস্টের পরে দেখেছিলাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে হিন্দুদের উপর হামলা, মন্দিরে হামলা, অনুষ্ঠানে হামলা, বিভিন্নভাবে কিন্তু ষড়যন্ত্র করা হয়েছিল, যেগুলো বাংলাদেশের মুসলমান এবং আলেমগণ তারা সকলে মিলে এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু সেগুলোকে মানে প্রতিহত করা হয়েছে। তো ঠিক সেইভাবেই বাংলাদেশের স্বার্থে বাংলাদেশে আসলে মানে জুলুম নির্যাতন হচ্ছে বা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এরকম কোনো কথা যাতে কেউ না বলতে পারে, অর্থাৎ আমাদের নিজেদের স্বার্থে আমরা নিজেরাই নিজেদের সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে আমরা নিরাপত্তা দিব, এটাই তারা পার্লামেন্টে বলেছে। অর্থাৎ এখানে সেই এতদিন ধরে শুভেন্দু সহ উগ্রবাদী যারা, তারা যেইভাবে চেয়েছিল ভারতীয়দের, বিশেষ করে বিজেপি সরকারকে উস্কিয়ে দিয়ে একটা দাঙ্গা বাজিয়ে দেওয়া, সেটার কিছুই তারা মানে ছিটে ফোটাও তারা করতে পারেনি। এখন বিজেপি সরকার উল্টোভাবে নমনীয় হয়ে গিয়েছে এবং মানে যৌক্তিক যে কথাটা সেটা তারা বলছে যে বাংলাদেশের অভ্যন্তরে আমাদের দেশের সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে তো নিরাপত্তা দেওয়া এটা আমাদের নিজেদেরই উচিত, নিজেদের দায়িত্ব, সুতরাং আমরা সেটা দেব এবং তারা সেই আশঙ্কা মানে সেই আশাই ব্যক্ত করেছে, এটা স্বাভাবিক। তো তাহলে বুঝতে পারছেন যে এই যে শুভেন্দু সহ এই উগ্রবাদী যে সমস্ত নেতা এরা এতদিন ধরে লাফিয়েছে এবং বাংলাদেশে এই যে আজকে বাংলাদেশে আমি যখন এই যে সংবাদটা করছি এখন আমি দেখতে পেলাম যে ভারত থেকে প্রায় 500-600 টন আলু বাংলাদেশে এসেছে ভারত থেকে। অথচ ওই উগ্রবাদীরাই বলেছিল যে বাংলাদেশে আলু, পেঁয়াজ বা কোনো কিছুই বাংলাদেশে আমরা দিব না। এর কারণ তারা তো চাইছে দাঙ্গা লাগাইতে, কিন্তু এই কথা বলেও তারা কিছুটা দেখেছে যে বাংলাদেশে যদি কোনো কিছু তারা রপ্তানি না করে এবং বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায় তাহলে তারা নিজেরাই বিপদে পড়বে, তারা নিজেরাই না খেয়ে মরবে। এখন দেখতেছে যে কুড়ালের কোপ দিয়ে নিজেদের গায়ে পড়তেছে, কি করবে? তো যাই হোক, এজন্য এই শুভেন্দু অধিকারী সহ যেই সমস্ত উগ্রবাদী নেতারা এতদিন ধরে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং অপপ্রচার করেছে তাদের বিরুদ্ধে এবার সরাসরি ভারতীয় গণমাধ্যমই তাদের প্রতিবাদ করছে এবং বাস্তব বিষয়টা তুলে ধরছে। তো দর্শক, আজকে যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।